সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের পতেঙ্গায় এক আদর্শ শিক্ষক ফোরামের আজকের এই আয়োজন। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পতেঙ্গা আদর্শ শিক্ষক ফোরামের আমাদের একটা প্রবাদ কবিতা রয়েছে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। সেই প্রতিফলন আজকের এই পতেঙ্গা আদর্শ শিক্ষক ফোরামের এই নেতৃবৃন্দরা দেখাচ্ছেন। আজকে শিক্ষাবিদ সহ শুরু করে এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। উপস্থিত আজকের এই দিদারুল আলম স্যারের সভাপতিত্বে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মহিউদ্দিন স্যার প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন। বৃত্তির এই কচিকাঁচা শিশুদেরকে আগামী দিনে উৎসাহ দেওয়ার জন্য প্রতি বছরের ন্যায় এবারও এই পতেঙ্গা এলাকায় এই আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের পতেঙ্গা কমিউনিটি সেন্টার একেবারে জমজমাট এই অভিভাবকদের উপস্থিতি। এখানে বিভিন্ন শ্রেণীর লোকজন উপস্থিত রয়েছে, বিশেষ করে কোমলমতি শিশুদের যে আয়োজন সেটি এখন অলরেডি শুরু হয়ে গেছে এবং শেষ পর্যায়ে আপনারা বিভিন্ন বয়সের, বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন আঙ্গিকের অভিভাবকদেরকে আপনারা দেখতে পাচ্ছেন কোমলমতি শিশুদেরকে নিয়ে বসে আছে। চট্টগ্রামের পতেঙ্গায় প্রতি বছরের ন্যায় এটি আয়োজন করে, তবে এবারের আয়োজনটি একটু বড় হয়েছে। আমি প্রতি বছর এদের একটা নিউজ কাভার করে থাকি, আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। আগামীতে এই ধরনের আয়োজন আরও ব্যাপকভাবে করার জন্য নেতৃবৃন্দরা আজকে বক্তব্য থেকে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে সার্টিফিকেট বিতরণ করা হচ্ছে আর অন্যদিকে পুরস্কার বিতরণ করা হচ্ছে। শিক্ষক যারা, তাদের যারা মানুষ গড়ার কারিগর, তাদেরকে দিয়ে আজকে এই আয়োজনটা হচ্ছে। আমাদের অভিভাবকরা কিন্তু এখানে সাজসজ্জা হয়ে বসে আছেন, স্কুল ড্রেস পরে বসে আছেন। অর্থাৎ ছাত্রদের যে একটা মোটিভেশন, সেটা দেখানোর জন্য আমরা এই পতেঙ্গা কমিউনিটি সেন্টারে উপস্থিত হয়েছেন। এখানে বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন গোত্রের, বিভিন্ন বয়সের, বিভিন্ন আঙ্গিকে সেজেছেন এবং ছাত্রছাত্রীদেরকে যে মোটিভেশন দেওয়ার জন্য সেটি করার চেষ্টা করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় শতাধিক ছাত্রছাত্রীকে আজকে তারা বৃত্তি প্রদান করছেন বিভিন্ন গ্রেডে। আজকের এই আয়োজনটি সার্বিকভাবে সহযোগিতা করছেন চট্টগ্রাম আদর্শ শিক্ষক ফোরাম এবং এদের মূল নেতৃত্বে রয়েছেন আমাদের এস এম দিদারুল আলম স্যার। আজকের অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে আমাদের ইস্টার্ন রিফাইনারি মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক রয়েছেন, আমাদের আরেকজন ইংরেজি শিক্ষক রয়েছেন হাবিবুর রহমান, আনিসুর রহমান, দেলোয়ার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত রয়েছেন। তাদের সমন্বয়ে প্রতি বছর নিয়ে আজকের এই আয়োজনটি হচ্ছে। আমরা আপনাদেরকে পতেঙ্গা কমিউনিটি সেন্টার থেকে এই আয়োজনটি দেখানোর চেষ্টা করছি এবং যারা আমাদের সাথে অ্যাড হয়েছেন, আমরা তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আজকের আয়োজন থেকে। আমরা আপনাদেরকে পরবর্তী আয়োজনে দেখানো যাবে। আলামিন ভাই পরিচালনা করছেন আজকের এই বৃত্তি পুরস্কারটা। সেই অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
জন্য একটা উৎসবের আয়োজন করছি। আজকে এটাই হচ্ছে সেই উৎসব। এটা শুধু নিতান্তই কোনো সার্টিফিকেট প্রদানের জন্য নয়, নিতান্তই কোনো একটা ক্রেস্ট প্রদানের জন্য নয়। আমরা আমাদের আগামীর যে ভবিষ্যৎ আছে, সেই ভবিষ্যৎকে যাতে তারা তাদের নিজ নিজ অবস্থানে নিজ নিজ সুনাগরিক হিসেবে তারা যাতে অবদান রাখতে পারে, সেই ব্যবস্থার অংশ হিসেবে আমরা কিছু এক আয়োজন করেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, একটা শিশু বিকশিত হওয়ার পিছনে, মানুষ হওয়ার পিছনে চারটি প্রধান মৌলিক বিষয় আছে, মৌলিক উপাদান আছে। তার মধ্যে একটা হচ্ছে শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠান এবং অভিভাবক। কয়টা বললাম? কাইন্ডলি একটু খেয়াল রাখবেন। চারটা: শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠান এবং অভিভাবক। এই চারটি যদি আজকে যারা, আমি মনে করি, যারা পুরস্কার নিতে আসছেন, বাচ্চাদের নিয়ে আসছেন, আপনাদেরও কৃতিত্ব কম নয়। আপনারা এই চারটি উপাদানের যৌক্তিক সমন্বয়ের কারণে আপনার ছেলে আজকে আমাদের যে বৃত্তি আমরা আয়োজন করলাম, সেটার সফলতার একটা অংশীদার হতে সে পেরেছে। এই জন্য তাদের জন্য আমরা একটা হাততালি দিই, আমাদের সোনামণিদের জন্য। আপনারা জানেন, সবাই পুরস্কৃত হতে চায়, প্রত্যেকটা মানুষ, এমনকি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিখিয়ে গেছেন। প্রথমে আয়াত, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার জন্য? মহান আল্লাহর জন্য। প্রত্যেকটা মানুষও তার সৃষ্টি প্রতিটি প্রশংসিত হতে চায়। আপনি একটা শিশুকে তার যদি সে তার যে কাজ, তার যে একটা ভালো কাজ, সেই ভালো কাজের জন্য আপনি যে তাকে স্বীকৃতি দিচ্ছেন, এটা তার মনোজগতে একটা বিশাল পরিবর্তন আনবে। এটা আপনার কাছে, আমার কাছে মনে হতে পারে সাময়িক কোনো কিছু, না, আমি মনে করি এটা ভবিষ্যতের তার ভিত তৈরি করার জন্য, মূল্যবোধ সম্পন্ন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠা করার জন্য এগুলো এক একটা মহৎ বিশাল একটা ভবনের এক একটা ইট যেমন এক একটা ভিত্তি স্থাপন করে, সেই